এই জন্য এই জায়গাগুলো আর কি দেখালাম। মানে আজকে প্রচণ্ড পরিমাণ গরম, এই গরমের মধ্যে ঘরটা যদি সঠিক জায়গায় মারা জায়গায় স্থাপন করা না হতো তাহলে দেখা যাইত যে অনেকগুলো মুরগি নষ্ট হয়ে যেত, বা ফ্যান চালায়াও কিন্তু এটা কাভার রিকভারি করা যেত না। গরমের মধ্যে অবশ্যই ফ্যান চালাতে হয়, কিন্তু আমার এই ঘরগুলো এমন কন্ডিশনে করা যার কোনো ফ্যান চালাতে হয় না, এটা খুবই সুবিধা রয়েছে আর কি। এই বাতাসের জন্য মনে করেন এই জায়গাগুলোতে সামনের দিকে পিছনের দিকে সুপারির গাছ লাগানো হয়েছে। খামারের জায়গা আসলে খোলামেলা হওয়া লাগে। খোলামেলা হলে মানে এটার পর্যাপ্ত পরিমাণ বাতাস ঢোকে। ব্রয়লার মুরগির একটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট বিষয় হলো এটার অক্সিজেনের পরিমাণটা প্রচণ্ড পরিমাণে লাগে, বেশি পরিমাণ অক্সিজেন লাগে। এই খামারটার অবস্থান হলো যেমন এই পাশে ফাঁকা রয়ে থাকে, অল টাইম ফাঁকাই থাকে, এই পাশেও ফাঁকা থাকে। মানে এই ফাঁকাগুলোতে হয় কি যে কোনো ধরনের মানে বড় যেগুলা যেমন কলা বলেন এই টাইপের কোনো আবাদ করা হয় না, যার ফলে এ চতুর্পাশে মূলত ফাঁকাই থাকে। কিন্তু যে সামনের দিকে যে অবস্থানটা যেটা দেখাচ্ছে যে এই জায়গাটা থেকে এই জায়গাটা, এইটুক জায়গার মধ্যে এটা মানে গরুর ঘাস রোপণ করা হইতো। তো এটা এক সব থেকে একটা খুশির খবর, এই ঘাসগুলো কেটে ফেলবে, এখানে আর কোনো গরুর ঘাস লাগাবে না। এটা আমার খামারের জন্য খুব সুবিধা, খুব মানে খুবই একটা আর কি সুখবর বলা চলে। কারণ এই ঘাসগুলা যদি এদিক দেয়া থাকে তাহলে এই পাশে যে পুরা যে মাঠটা রয়েছে আপনাদের দেখাই, এই যে মাঠটা, এই মাঠটা পুরাটাই ওপেন থাকে, মানে এখানে বড় কোনো গাছ গাছালি বা কলা জাতীয় কোনো আবাদ, মালটা এই টাইপের কোনো বাগান এই পাশ দিয়ে করা হয় না। তখন দেখা যাবে যে সমস্ত বাতাস আমার এই ফার্মে চলে আসবে এবং ফার্মটার জন্য অনেক সুবিধা হবে।